একঘেয়েমি ভেন্ডি রেসিপি খেতে খেতে আর ভালো লাগছে না, তাহলে আমার মতো করে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। ভেন্ডির এই রেসিপিটা ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। রাতে রুটি পরোটায় সবাই আঙুল চেটে খাবে। তাছাড়াও বন্ধুরা, ডাল ভাতের সাথেও কিন্তু ভেন্ডির এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। তাই বন্ধুরা, ভেন্ডির এই রেসিপিটা একদম স্কিপ না করে সঙ্গে থেকে দেখে নিন। আশা করছি রেসিপিটা আপনাদেরও কিন্তু দারুণ লাগবে। তাই রেসিপিটা বানানোর জন্য আমি সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছি। সবজিগুলোকে কেটে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে এদিকে রান্নার জন্য গ্যাসের চুলো অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। একদম কম তেলে বানিয়ে শেয়ার করব আজকের রেসিপিটা। এবার আমি তেলটাকে কড়াইয়ের চারিদিকে ঘুরিয়ে নিলাম। বড় চামচের এক চামচ মতো তেল দিলেই হয়ে যাবে। আর রান্নাটা যে কোনো তেলেই করে নিতে পারেন, সাদা তেলে বা সর্ষের তেলে। এবার এখানে পাঁচ ছ কোয়া রসুন আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। সাথে পাঁচ থেকে ছটা কারি পাতা দিয়ে দিচ্ছি। আর ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে, ছোটো চামচের হাফ চামচ মতো দিয়ে দিলাম। এবার ফোড়নটা ভেজে নেব। ফোড়নের থেকে দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসলে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি লম্বা করে। এবার পেঁয়াজটা আমি ফোড়নের সাথে ভেজে নিচ্ছি। আজকে শেয়ার করা ভেন্ডি রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ধরনের ঘরোয়া পদ্ধতিতে নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। এবার আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি বন্ধুরা, তারপর দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলোকে। ছোটো সাইজের ভেন্ডিগুলো দু টুকরো করে নিয়েছি, বড় সাইজের ভেন্ডিগুলো তিন টুকরো বা চার টুকরো করে নিয়েছি, একদম ছোটো ছোটো করেই কেটে নিয়েছি। তারপর এবার পেঁয়াজ আর ভেন্ডিটা কিছুক্ষণ ভেজে নেব। ভাজার জন্য দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো আর লবণ, তাহলে ভেন্ডি পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যাবে, এবার সিদ্ধ হতেও কম সময় লাগবে। রাতে রুটি পরোটা খেতে ভেন্ডির এই রেসিপিটা বানিয়ে দেখবেন, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট মতন একবার ঢাকনা কভার করে ঢাকনা খুলে ভেজে নেব, তাহলে ভেন্ডিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আবার আমি একবার কভার করে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এর আগেও আমি ভেন্ডির একটি রেসিপি শেয়ার করেছি, যদি না দেখে থাকেন অবশ্যই নতুন বন্ধু যারা আছেন দেখে নেবেন, রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এবার আমি ভেন্ডিটা তিন থেকে চার মিনিট মতন ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো। মিডিয়াম সাইজে দুটো টমেটো কেটে নিয়েছি। টমেটো দিয়ে টমেটোগুলোকে একইভাবে ভেজে নেব, একবার ঢাকনা কভার করে এবং ঢাকনাটাকে খুলে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিলে টমেটোটা অনেকটা গলে যাবে। আর এই সময় দিয়ে দেবো লবণ। লবণ দিলে টমেটো সিদ্ধ হতে কম সময় লাগবে। আর এইভাবে কিন্তু সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা কভার করে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটাকে খুলে নেব।
এইভাবে এক থেকে দুবার ঢাকনা কভার করে পেঁয়াজ, ভেন্ডি, টমেটো ভেজে নেব। এইভাবে যখন ভেন্ডি, পেঁয়াজ আর টমেটোটা হাফের বেশি একটু ভাজা হয়ে যাবে সেই সময় গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচের মাপে দিয়ে নেব। দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর সবার শেষে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই যে যার মতো দিয়ে নেবেন। এবার আমি খুব ভালো করে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে মশলাটাও ভাজা হয়ে যাবে এবং ভেন্ডি টমেটোটাও পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার একটা কভার করে দিচ্ছি। ভেন্ডির এই রেসিপিটা বানাতেও কম সময় লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এইভাবে ভাজতে ভাজতে কিন্তু তেল ছাড়তে শুরু করবে আর টমেটো ভেন্ডিগুলোও ভাজা হয়ে যাবে। আবারও আমি নেড়ে নিয়ে একটা কভার করে দেবো কিছুক্ষণের জন্য। এইভাবেই চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নিলেই ভেন্ডি টমেটোটা পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে। আর যদি ধনে পাতা থাকে অবশ্যই একটু কুচি করে দিয়ে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আবারও আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার কিন্তু ভেন্ডি আর টমেটোটা পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। এই যে টমেটো একদম কিন্তু গলে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নেব। রাতের রুটি পরোটা দুটো জায়গায় চারটে খাবেন ভেন্ডির এই রেসিপিটা থাক যদি থাকে। তাই অবশ্যই একবার বন্ধুরা আমার মতো করে বানিয়ে দেখবেন। সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে ভেন্ডির এই রেসিপিটা দিয়ে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, অন্য একটা পাত্রে তুলে নেব। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী সময়ে নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শেষ পর্যন্ত রেসিপিটা আমার সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.